নমস্কার বন্ধুরা, আজকে যে ভিডিওটি শেয়ার করতে যাচ্ছি এটি একটি সচেতনতামূলক ভিডিও বা শিক্ষণীয়। আজকে হঠাৎ করে আমি যদি এই জিনিসটা না দেখতাম তাহলে আমি কখনো বিশ্বাসই করতে পারতাম না যে আমরা কতটুকু ভয়ঙ্কর খাবার অনেক সময় হয়তো বা খেয়ে থাকি। কারণ অনেক সময় আমরা বাজারে যখন কোনো কিছু জিনিস খাবারে কিনতে যাই, আমরা কিন্তু দেখতে পাই অনেক সময় মাছি বসেছে, মাছিটাকে তাড়িয়ে দেয়, সেই জিনিসটা আবার আমরা নিয়ে নিচ্ছি। কিন্তু একটি মাছি কতটুকু ভয়ঙ্কর হতে পারে দেখুন, একটি মাছি দেখুন কতগুলো ডিম পাড়ছে, মানে এগুলো একটি কীড়া দেখুন, এবং এগুলো সবগুলো নড়ছে। এবং ধরুন আজকে আপনি একটা দোকানে গেলেন বা কিছু একটা খাবার জিনিস কিনলেন, ওই সময় মাছিটা ওইখানে বসেছিল, কিন্তু হয়তো বা আপনারা চোখের আড়ালে সেই জিনিসটা দেখেননি, কিন্তু দেখা গেছে কি ওই সময় মাছিটা এতগুলো ডিম পেড়েছে। তাহলে মানে কি এই সবগুলো খাবারের মাধ্যমে আমাদের কিন্তু পেটে চলে আসতো। তো আমরা কিন্তু অনেক সময় এরকম ঘটনা ঘটে থাকে, কিছু একটা খাবার খাওয়ার পর পেট ব্যথা করছে, বা আপনাদের বাচ্চাকে দেখবেন হঠাৎ করে বলছে আমার পেট খুব ব্যথা বা টয়লেট খুব নরম হয়ে গেছে, হয়তো বা আমাদের চোখে অজান্তে এরকমই কোনো একটা ঘটনা ঘটে গেছে। তো আমরা আজকে এটাই শিখলাম যে আমরা যদি কোনো দোকান থেকে খাবারের জিনিসের উপরে যদি দেখি এরকম মাছি বসে আছে, তাহলে দয়া করে অবশ্যই সেই খাবার একদম নেবেন না। তো ভিডিওটি সবাইকে শেয়ার করুন এবং সবাইকে